ওয়াও,
হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর ভালো তো থাকতেই হবে। আর আজ আমরা যাচ্ছি রথের মেলা দেখতে, তাই বিকেল বিকেল পাঁচটার সময় রেডি সেডি হয়ে আমরা দুজনে বেরিয়ে পড়েছি। তোমরা নিশ্চয়ই ভাবছো আজ আমাদের অ্যাটিটিউড কই? ভিডিওটা লাস্ট অব্দি কন্টিনিউ করো, তাহলে জানতে পারবে আমাদের অ্যাটিটিউডের কি হয়েছে। আর বাইরে এতটাই নয়েজ, যার জন্য ভয়েস ওভার দিতে হয়েছে আমাদের। আর রাস্তা এত ভিড়, তাই জন্য বেশি দূর টোটো ভেতরে নিয়েও গেল না, নাহলে এই রাস্তার ভেতর দিয়েই টোটো যায়।
আমরা এখন যাচ্ছি কোথায়?
আমরা এখন রথ দেখতে যাচ্ছি,
চলো রথের ভিড় দেখো গাইস, দেখতে পাচ্ছ?
চূড়ান্ত পরিমাণে ভিড় হয়।
হুম,
ভিড়েতে একেই আমি মেকআপ করে ঘামছি, তারপরে ভিড়েতে গেলে আরো ঘেমে যাবো। আর এই ফুল হাতের জামাটা শুধু ওর জন্য পরতে হয়েছে।
তো তাহলে কি পরে আসছিস তুই?
তাই ভাবলাম অন্য কিছু কোনো স্লিভলেস পরবো, বলি না এটা পরে আয়, এই গরমে ভালো লাগে এইসব, তোমরাই বলো।
ওরা কি বলবে আর, আমার কথাই তো চলবি তুই।
কি হ্যাঁ তোর কথাই চলবো। আর এই রথ আমাদের গঙ্গার ধারে হয়, কিন্তু গঙ্গার ধারে আমরা তো প্রতি বছর যাই, তাই এবারে ভাবলাম আমরা মৌরিতে রথ দেখতে যাই, তাহলে বেশ মজাও হবে।
এই দেখো annu যাচ্ছে, তো কত ভিড় দেখতে পাচ্ছ, বাপরে ভিড়। তাই তো
কিসে ফেলে রেখে চলে যাচ্ছিস কেন আগে আগে?
তোকে ফেলে রেখে চলে যাচ্ছি।
হ্যাঁ পেছনে ফেলে রেখে চলে যাচ্ছিস। কি ভিড় রে বাবা,
দেখো খালি ভিড় দেখো গাইস,
আমি ঘেমেই যাচ্ছি ঘেমেই যাচ্ছি, জল খাবো।
দেখো রথ তো টানা হয়ে গেছে।
প্রায় অনেকটা ভিড় ঠেলে ফাইনালি আমরা মেলার ভেতরে প্রবেশ করছি। দেখো কি ভিড়, ভিড়ে তো পা রাখার জায়গা নেই।
গাইস অবস্থা খারাপ হয়ে গেছে
প্রচন্ড পরিমাণে ঘেমে যাচ্ছি।
গাইস। এ দেখো annu, দেখো গাইস, দেখো গাইস আমাদের বাংলা চ্যানেলেও একটা সাবস্ক্রাইবার চলে এসেছে। হিন্দি চ্যানেলেও ভিডিও দেখে, বাংলা চ্যানেলেও ভিডিও দেখে। তো ভাইয়ের সঙ্গে দেখা হয়ে ভালো লাগলো, তাই তো। আর গরমে মানে এত ভিড়ের মধ্যে দেখতেই পাচ্ছ কি অবস্থা, প্রচন্ড ভিড় গাইস, প্রচন্ড ভিড় ভিড় আছে। রথের ভিড় না, রথের ভিড় একদিনই হয়, ওই জন্য আরো বেশি ভিড়। গাইস দেখো কত ভিড়, আমি খালি হিন্দি বলে ফেলছি কি জানি কেন। আর এইটাতে চাপবি, এইটাতে চাপবি তো, তোর জন্য এইটা, তোর জন্য এইটাতেই ঠিক আছে।
হ্যাঁ এইটাতে চাপবো। হ্যাঁ এটাই ঠিক আছে।
হ্যাঁ
এইটা জাম্পিং জাম্পিং।
এটা তোর জন্য নয়, হ্যাঁ তোর জন্য এটা, সরি তোর জন্য নয় বলছি কেন। এখানে অনেক নয়েজ আসবে কারণ তোমরা মেলায় বুঝতেই পারছো।
হ্যাঁ কিছু আমরা ভয়েস ওভার দিয়ে দেবো,
চলো মেলাটা ঘুরে নি। কোন দিকে যাবে?
কিছুই তো দেখতে পাচ্ছি না।
গাড্ডা আছে রে।
বৃষ্টির জন্য ভালো লাগে।
গাইস এই দেখো annu এখন কি কিনছে, কি কিনছো? কেনা হয়ে গেছে?
একটাই কিনতে পেরেছি গরমে।
প্রচন্ড ভিড় গাইস, প্রচন্ড ভিড়। তো মেলায় দেখতেই পাচ্ছ কতটা ভিড়। আর রাত্রিরও হয়ে গেল অনেকটা, সন্ধে সন্ধে হয়ে গেছে, তাই তো? হ্যাঁ, আর অন্ধকারও হয়ে গেছে। তো কি করবো এখন বুঝতে পারছি না। মানু দাঁড়িয়ে আছে, মানু দাঁড়িয়ে আছে।
আর এই দেখো রথটা টেনে এখানে শেষের দিকে রাখা হয়েছে। আর তোমাদের বলছিলাম না আমাদের অ্যাটিটিউডের কি হয়েছে, সেটা দেখার জন্য লাস্ট অব্দি দেখো। আমাদের অ্যাটিটিউডকে দেওয়া হয়েছিল সার্ভিসে, তো ওই জন্য তাড়াতাড়ি যাতে অ্যাটিটিউডকে আনার জন্য। আর এত ভিড় ছিল তোমাদেরকে কি বলি। ফাইনালি তাহলে গাড়ি হয়ে গেল সার্ভিস।
দেখো একদম ওকে হয়ে গেছে।
কবার আসে সার্ভিসে গাড়ি?
বছরে তিন চার মাস
বাবা রে বাবা, অতবার সার্ভিসে মানে আমরাও যাই না।
না, আমার দরকার পড়ে না। চলো তাহলে বসো।
চ।